বিরাশিটা বিল্ডিং আমরা চিহ্নিত করছি, আমরা কিন্তু এসে কাজ করতেছি। এই বিল্ডিং গুলোকে আমরা ঠিক সঠিক লাইন নিয়ে, এটা হলো এক নম্বর কথা। কিন্তু আপনাদের এখানে দেখলাম যে আসলে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং কম কম, সেই ক্ষেত্রে কি হবে, আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি যা যে আমরা দেখছি যে যার যাতে মূল ভবনের কোনো ক্ষতি না হয়। আপনারা কিন্তু খুব চালাক, আপনারা মূল ভবনের যে পিলার মোটামুটি সেইটা কিন্তু ড্রয়িং মতোই করছেন। আপনারা জানেন এটা যে কোনো সময় ভাঙতে হইতে পারে, এই ব্যবস্থা রেখেই আপনারা কিন্তু বিল্ডিং গুলো করতেছেন। তার মানে কি আপনাদের একটা মানসিক প্রস্তুতি আছে যে এটা বিল্ডিং ভাঙতে হতে পারে। এখন আমরা সেই কাজটাই বলবো, আপনার মূল স্ট্রাকচার হাত যাবে না। ওই যে বললেন দাগ দিচ্ছেন, আপনি বলেন কে যেন বললেন কেন দাগ দিচ্ছেন বুঝেন নাই, আমি মিটিং শেষে আপনার বাসায় যাব, ঠিক আছে? এই মিটিং শেষ করে যাব, আমার অতিরিক্ত যাবে, আমি আপনাকে বুঝাই দিব যে কেন আপনার বিল্ডিং এ দাগ দেওয়া হয়েছে, ঠিক আছে? এটা গেল। কাজেই আমার কাছে অনুরোধটা কি ভাই, সেদিন আমি ছুটির দিনে আসছি পয়লা বৈশাখে, আমার প্রস্তাবিকে বলছে, এসে দেখি কি আচ্ছা আপনার বাড়ির নিচে দুই হাত জায়গা, সেটা একটা দোকান ভাড়া দিছে, কারণটা কি দিয়ে কি করছে, ফুটপাত তো নাই আপনাদের এলাকায়, বাকি তিন হাত দুই হাত জায়গার দোকান আর তার চার হাত জায়গা আপনারা রাস্তায় মালপত্র রাখছেন। কারণটা কি বলেন, আপনারা উত্তর দেন। যারা এরকম যদি কেউ থাকে এরকম জায়গার মালিক, বাড়ির মালিক, দোকানের মালিক, একটু উত্তর দেন তো ভাই।
চারো রাস্তায় শুধু ভ্যান আর ভ্যান।
ভাই আপনি আমি যেটা বলছি উত্তর দেন যে কারণটা কি, আমি তো নিজেই দেখছি। কাজেই এই জিনিসগুলো আমরা সেদিন কিন্তু এগুলো ঢুকাই দিছি, কিছু দোকান বন্ধ করে দিছি। আমি জানি না দোকানগুলো, দোকান কি চালু আছে ইলিয়াস? হ্যাঁ বন্ধ আছে। আমি কিন্তু দুটা দোকান বন্ধ, কেন বন্ধ করছি এটা বলি একটু পরে, একটু পরে বলি। কেন দোকান বন্ধ করছি। একটা ওটা হোটেল ছিল ওটা ছোট, সে নোংরা পানি দিয়ে মুছছে, সব পানি আমার আমার সেদিন বাজার মাঝে বড় ছিল, আমার পুরা স্যান্ডেল ভিজে নোংরা পানি দিয়ে পুরো রাস্তা ভর্তি হয়েছে। রাস্তা বলেন একটা মানুষ সবাই যাতায়াত করতেছে, বাচ্চারা যাতায়াত করতেছে, বয়স্ক মানুষ যাতায়াত করতেছে, ওই দোকানদার তুই তুমি যদি মুসলে বাবা, তুমি মুসলে তোমার মতো বসে করো, ওই পানিটা তুমি রাস্তা, একই তো তোমার অবৈধ দোকান সব বাদ দিলাম, তারপর তুমি পানিটা রাস্তার মধ্যে দিয়ে দিচ্ছ, পুরা রাস্তার মধ্যে ময়দান ময়লা করে দিচ্ছে। আমি বলছি দোকানটা বন্ধ। আরেক আর অনেকগুলো ওই যে বাইরে জিনিসপত্র রাখছে, আমি বললাম যে এগুলোর ভিতরে নিল, ভিতরে এখান থেকে ওই কর্নারে গেছি, ঘুরে দেখি কি আবার টাঙাচ্ছে, আমরা ওই দোকানটা বন্ধ, এই দুটা দোকান বন্ধ করেছে। মানে দুটো মানে কাজেই আপনি বুঝেন, আমি রাজুকের চেয়ারম্যান, আমি বলে গেলাম, আমাদের লোকজন বললো, তাদেরকে ঢুকাইও দিলাম, এখান থেকে ওইখানে গেছি, আমার লোকজন ঘুরে দেখেন, আমার মনে করছে হয়ে গেছে, সেও মনে করছে চলে গেছে কাজ শেষ, ঘুরে দেখি দোকানটা আবার সেই মালগুলো বের করছে।
This is the situation. তারপরে কি দেখলাম, একটা দোকানে আপনার ওই পিক আপ আসছে, পিক আপ এসে ওই যে দাদা চিপস দাদা আসে, এগুলো এগুলো পুরো রাস্তা বন্ধ, পুরো রাস্তা বন্ধ, আমার গাড়ি যায়, সব গাড়ি বন্ধ। এই যদি হয় অবস্থা, ভাই আপনারা বাস করেন না, আপনাদের গাড়ি আছে না, আপনাদের গাড়ি না, অনেকের নাই, অনেকের মেহমানের গাড়ি আছে, বা এই এলাকার রাস্তা দিয়ে লোকজনের গাড়ি যায়, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ব্যাপার আছে। হ্যাঁ, তো এই যে জিনিসগুলো, এই যদি এগুলো উন্নত হয়, আমরা যদি, আমি আপনাদের আমার সঙ্গে দশ মিনিট সময় দেন, আমরা কিছুটা হেঁটে আপনাকে দেখাবো আমরা যেগুলো পরিকল্পনা করছি। হ্যাঁ, পরে যখন দেখলাম মসজিদ, ওটা বাদ দিয়ে পরেরটাকে দেখাইছি। আমরা যদি এক্সট্রা জায়গাটুকু ভেঙে ফেলি নিজ দায়িত্বে, হ্যাঁ, তাহলে দেখবেন অন্তত দুইটা গাড়ি যাতায়াত করে আমাদের বিশ পঁচিশ তিরিশ, আমি সেটা বলতেছি আপাতত, কারণ ওই বাড়িগুলো কনস্ট্রাকশন কমপ্লিট, আমি তো বলছি যে কমপ্লিট বিল্ডিং এ আমি আপাতত হাত দিচ্ছি না, কিন্তু আপনাদের এই এলাকায় এই রাস্তার স্বার্থে যদি এই বাড়িগুলো আমরা একটু ভিতরে দুই আড়াই ফিট করে দিতে পারি, তাহলে কিন্তু আপনারাই উপকৃত হবেন। শুনেন, আমি সহজ কথা বলি, দোকান ভাড়া দিচ্ছেন না, ওই যে কয় টাকা আসে, আপনারা ওই রাস্তা একটু ওয়াইড করেন, এই কাজগুলো করেন, ওই বাড়ি ভাড়া থেকে বেশি পাবেন। কি ঠিক বলছি আমি?
জি।
আপনারা যদি একটু রাস্তাটা ওয়াইড করেন, ভালো করেন, আপনার বাড়ি ভাড়ার থেকে বেশি পাবেন। আপনারা তো নিজেরই ভালো বোঝেন না ভাই, আপনারা দেখছেন কি সস্তা একটা দোকান ভাড়া দিলাম বা আমার পকেটে দুটো পয়সা। তো কাজে এই জিনিসগুলো একটু আপনারা খেয়াল করেন।
যার যার বাসার সামনে যদি ভ্যান বসতে না দেয় কি হবে?
না, ভ্যান বসতে দিবেন না ওই না, আমি বলি এরপরে কিন্তু এক পরের মিটিং এ আমরা কিন্তু পুলিশকেও আমরা আমরা কিন্তু পুলিশ থেকে শুরু করে সবাইকে নিয়ে আমরা কিন্তু একটা রেজলিউশন হয়ে গেছে এবং ইমিডিয়েট একটা কমিটি এসে মানে গভর্নমেন্ট অর্ডার হবে যে রাজুক ডাকবে, সবাই আসতে, এই এইসব ইস্যুতে আসতে পারবে। আবার যখন কোনো রাস্তার ইস্যুতে যখন সিটি কর্পোরেশন ডাকবে তখন আমাদের লোকজন আসতে পারবে। আমরা এইভাবে এই কাজটা করতে চাচ্ছি। এই সুযোগ একটা কথা বলি ভাই, আজকে এতদিন পরে এই পনেরো বছর ধরে তো অনেক গুম খুন হয়েছে, কিন্তু সর্বশেষ আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যেভাবে জীবন দিচ্ছে, আপনি এটা একটু চিন্তা করেন তো। আমি শিওর কারো না কারো আত্মীয় পরিচিত।